আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সহি হাদিস থেকে আজ এমন একটি আমলের কথা বলবো, যে আমল করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত করা হবে এবং শয়তান ওই আমলকারীর ধারে কাছেও আসতে পারবে না। সুপ্রিয় দর্শক, সে আমলটি বলার পূর্বে আমি সকলকে অবগতির জন্য বলছি, আমি ইসলামিক লাইভ চ্যানেল, আমার চ্যানেল বিডি ও Markajun Nur Al Islamia-তে যত সহি দোয়া দুরুদ জিকিরের ভিডিও দিয়েছি, সেগুলো নিয়ে আপনাদের রিকোয়েস্টে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া। বইটিতে প্রায় 700 দোয়া দুরুদ জিকির তাসবিহ ইস্তেগফার রয়েছে। প্রতিটি দোয়া দুরুদ জিকির তাসবিহ ইস্তেগফারের আরবি, বাংলা উচ্চারণ, অর্থ, সে সম্পর্কিত হাদিস, হাদিসের অর্থ এবং হাদিসের রেফারেন্স, হাদিসটি সহি কিনা বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে এবং কিভাবে আমল করবেন তাও বর্ণনা করা হয়েছে। শুধু তাই নয়, কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন যত দোয়া ইস্তেগফার উল্লেখ করেছেন, সবগুলি এই বইটির মধ্যে উল্লেখ করা হয়েছে। এমন একটি বই আপনার হাতে থাকলে এই কয়েকটি বিষয় আপনি আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না। সুপ্রিয় দর্শক, যে আমলটি নিয়ে আলোচনা করব সে সম্পর্কে হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রমজান মাসে যাকাতের মাল হেফাজতের দায়িত্ব দিলেন। এক সময় এক ব্যক্তি এসে খাদ্য সামগ্রী উঠিয়ে নেয়ার উপক্রম করল। আমি তাকে ধরে ফেললাম এবং বললাম, আমি তোমাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাব। এরপর পুরো হাদিস তিনি বর্ণনা করেন, অর্থাৎ ঘটনাটি বর্ণনা করেন। তখন লোকটি বলল, যখন আপনি ঘুমাতে যাবেন তখন আয়াতুল কুরসি পাঠ করবেন। এর কারণে আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার নিযুক্ত করা হবে এবং ভোর পর্যন্ত শয়তান আপনার কাছে আসতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনা শুনে বললেন, যে তোমার কাছে এসেছিল সে সত্য কথা বলেছে, যদিও সে বড় মিথ্যাবাদী। অর্থাৎ ওই শয়তানই সে যাতে নিজে আসতে না পারে তার একটা আমল বলে দিল, অর্থাৎ আয়াতুল কুরসি ঘুমানোর আগে পাঠ করা। আর সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যায়ন করলেন, অর্থাৎ পাঠ করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা আসবে এবং সবসময় রাত্রে পাহারা দিবে, আর শয়তান ধারে কাছে আসতে পারবে না। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।